ঘর ছাড়া বিভাগের বাঁশি শুনে উঠেছিলে জাগি ওগো ছিল বই দাঁড়ালে ধুলায় তব কানচন কমল কানন ত্যাগি ওগো ছির বই রাগি ছেলে রাজার দুলাল জানিতে না কেশে পথের কাঙান ফিরে পথে পথে ক্ষুধা তোর সাথে ক্ষুধার অন্ন মাগি তুমি সুধার দেবতা ক্ষুধা ক্ষুধা বলে কাঁদিয়া উঠিলে জাগি ওগো ছিল বই আঙিয়া তোমার নীলে বেদনার গৈরিক রঙে রেঙে মোহ ঘুমো উঠিল শিহরে চমকিয়া ঘুম ভেঙে জাগিয়া প্রভাতে হ্যারি পুরোবাসী রাজা দাড়ি দাড়ি ফেরি উপবাসী সোনার অঙ্গ পথের ধুলায় বেদনার দাগে দাগি কেগনারায়ণ নবরূপে এলে নিখিল বেদনা ভাগি বই রাগি দেহি বলি দাঁড়ালি রাজারী না দাঁড় পেলে না ভিক্ষা দাঁড়ে দাঁড়ে ভয় দাড়ি বলিলে দেবে না লহ তবে দান ভিক্ষা খাপূর্ণ আমার এ প্রাণ দিল না ভিক্ষা নিল না কো দান ফিরিয়া চলিলে যোগী যে জীবন কেহ লইল না তাহা মৃত্যু লইল মাগি